আজকে দেখাবো কীভাবে আপনারা সৌদি আরবের যাওয়ার সময় যে মেডিকেল করতে হয়, মেডিকেল কীভাবে চেক করবেন। আপনার প্রথমে এখানে সার্চ দেবেন, একটা ওয়েবসাইট লাগবে, এই যে ওয়েবসাইট, এখানে যাবেন। তারপরে এই যে এখানে আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিবেন, আর এখানে আপনাদের কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে চেক দিবেন। চেক দেওয়ার পর এই যে এটা হয়েছে যে ফিট, যদি হয় তো এখানে ফিট লেখা থাকবে, আর যেটা আনফিট ওইটা এখানে আনফিট লেখা থাকবে। আপনারা আপনারা তারপরে এখান থেকে পিডিএফ ডাউনলোড করবেন, এখানে ক্লিক করলেই এই যে ডাউনলোড হয়ে গেছে। তারপরে আপনারা দেখতে পারবেন এই যে আপনাদের পিডিএফ, এইটা এই যে ফিট, আর যেটা আনফিট হবেন তো এখানে আনফিট লেখা থাকবে। একবারে ভালোভাবে আপনারা শর্টকাট এটাতে চেক করতে পারবেন। ধন্যবাদ সকলকে।